স্বামীর অধিকার চাই, আর তাই প্রেমিকের বাড়ির সামনে বসেই ধর্নায় এক গৃহবধূ। ঘটনা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার কানাপুকুর গ্রামে। ধর্নায় বসা ওই গৃহবধূর নাম রিমা বিবি, বয়স মাত্র তেইশ। তার দুই সন্তান, একজন পাঁচ আর একজন তিন। জানা গেছে, আড়াই মাস আগে এক রং নাম্বারে পরিচয় হয় ওকিপুর শেখ নামের এক যুবকের সঙ্গে। সেখান থেকেই শুরু হয় প্রেম। একটা ফোন কল থেকে শুরু হয় সম্পর্ক, গড়ায় বিয়েতে। মার্চ মাসের সাতাশ তারিখেই তারা বিয়ে করেন। কিন্তু বিয়ের দশ দিন কাটতে না কাটতেই যুবক ও তার পরিবার মুখ ঘুরিয়ে নেয়। স্বামীর স্বীকৃতি চাইতেই প্রেমিকের বাড়ির সামনে রিমার সাফ কথা, আমি স্বামীর বাড়ি থেকে যাব না, স্বামীকে নিয়ে যাব, না হলে এখানেই মরব। স্থানীয় বাসিন্দারা জানান, রিমার আগেও এক স্বামী ছিল, রয়েছে দুই সন্তান। প্রশ্ন উঠছে যে কিভাবে তার স্বামী সন্তানদের ছেড়ে এসে প্রেমিককে বিয়ে করলেন। ঘটনার পর থেকেই পলাতক ওই যুবক ও তার পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ভগবানগোলা থানার পুলিশ। তারা গৃহবধূকে বুঝিয়ে থানায় নিয়ে যায়। ছেলেপক্ষকেও ডেকে পাঠানো হয়। মানসিক টানাপোড়েন, প্রেম প্রত্যাখ্যান এবং মা হওয়ার দায়িত্ব, এই ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা তুঙ্গে।
হ্যাঁ বলো।
পূর্ব নিজের বাড়ি এসেছি।
নিজের বলতে তোমার স্বামীর নাম কি?
ও কি বল,
কতদিন আগে বিয়ে করেছো?
এই ওই মাসের সাতাশ তারিখে।
কতদিন থেকে প্রেম ছিল তোমাদের?
আড়াই মাস।
কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে?
ফোনে ফোনে।
ফোনে ফোনে। তুমি কি চাইছো এখন? স্ত্রীর অধিকার পাই চাইছো?
হ্যাঁ।
তোমার আগের বিয়ে হয়েছিল?
হুম, বিয়ে হয়েছিল।
ছেলে মেয়ে আছে?
না, আছে।
কটা?
দুটো।
এ পক্ষের না আগের পক্ষের?
ওই পক্ষ।
ওই স্বামীকে ছেড়ে এখানে এসছো?
হুম হুম।
ডিভোর্স দিয়েছিলে ওই স্বামীকে?
হুম হুম।
ওই স্বামীকে ডিভোর্স দেওয়া হয়েছে? ওই স্বামী জানে তোমার?
না।
কিভাবে পরিচয় হয়েছিল ছেলের সঙ্গে?
ফোনে ফোনে।
কি নাম তোমার?
রিমা।
কোথায় বাড়ি?
আমলাবাড়ি।
আর ছেলের বাড়ি?
কানাপুকুর, ভগবানগোলা।
ছেলের নাম কি?
ও কি বলছে?
কত বছরের ছেলে আছে তোমার দুটো?
তিন বছর আর পাঁচ বছর।
তুমি স্ত্রীর অধিকার পেতে এসছো নাকি এখানে?
হ্যাঁ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।